আজকে তিন থেকে চার টাকা পাঁচ টাকা রেডি ব্রয়লারের রেট বাড়ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আমি সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো। আর যে চার টাকা পাঁচ টাকা বাড়ছে, এটা চার টাকা পাঁচ টাকা ঢাকা কাপ্তান বাজার বাড়ছে। আপনাদের স্থানীয় বাজারে আপনারা হয়তো ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকতে পারেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার বৃহস্পতিবার, এই কারণে হয়তো বাড়ছে, কালকে শুক্রবার তো। আর আজকে হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেটগুলো হচ্ছে ব্রয়লার যেটা একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, বাড়ছে যেটা ওটা বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এতটুকুই বাড়ছে। এবং গ্রিল সাইজ গতকালকে ছিল পঁয়ষট্টি সত্তর, আজকেও গ্রিল সাইজ পঁয়ষট্টি সত্তর, বেশি একটা পরিবর্তন হয় নাই। এবং সোনালি অরিজিনাল আজকে ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো দুশত পঁচাশি, একটু বড় সাইজেরগুলো পার কেজি দুশত পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এটা ঢাকা কাপ্তান বাজারের রেট। আপনারা স্থানীয় রেট অথবা আপনাদের গ্রামের রেটের সাথে এই রেটগুলো মিলবে না, গ্রামের রেটের সাথে একটু পর আরও রেটগুলো জানাবো, ওই রেটগুলো মিলবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আর সোনালি ক্লাসিক আপনার যেগুলো ছোটো সাইজের ওগুলো দুশত পঁচাত্তর টাকা এবং বড় সাইজেরগুলো ক্লাসিক দুশত পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা ঢাকা কাপ্তান বাজার। এবং সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজারে ছোটো সাইজেরগুলো দুশত পঞ্চান্ন এবং বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড আজকে ছোটো সাইজেরগুলা দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, এবং একটু বড় সাইজেরগুলা ঢাকা কাপ্তান বাজার দুশত সত্তর টাকা কালার বার্ড কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং ব্রাউন কক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশত ষাট টাকা, একটু বড় সাইজেরগুলো পঁয়ষট্টি টাকা, এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনাদের স্থানীয় রেটগুলো আমরা একটু পরে জানাবো। আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আপনাদের সুবিধা হয়, খামারিরা আপনাদের কমেন্টগুলো পড়ে জানতে পারবে। আপনার আমরা একটা এস এম এস ড্রপ করলে আপনারা অনেকের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন। আজকে সোনালি বাচ্চা রেট আরও কমছে, বাচ্চা রেটগুলো জানিয়ে দেবে একটু পর। এবং সাদা লেয়ার আজকে রিজেক্ট লেয়ার যেটা লাল লেয়ার ওটা দুশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং সাদা reject layer per KG Dhaka Kaptan Bazar একশো নব্বই থেকে দুশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো দুশত আশি টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি অরিজিনাল যেটা এটা দুশত সরি চারশত নব্বই থেকে পাঁচশো টাকা কেনা বেচা হচ্ছে। আজকেও ঢাকা কাপ্তান বাজার দেশি মুরগির রেট মোটামুটি ভালো অবস্থানে আছে, চারশত নব্বই থেকে পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ। এবং দৈনিক মুরগির বাজার দর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর প্রতিদিন মুরগির বাজার আমাদের কাছেই ঢাকা কাপ্তান বাজার থেকে শুরু করে পুরো বাংলাদেশের রেট জানতে পারবেন। আর সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো। আর যাদের বাচ্চা লাগবে তারা নিতে পারেন, বাচ্চার রেট অনেক কম আছে, সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট অনেক কম। আপনারা এরকম কম আবার কবে পাবেন জানি না, কিন্তু রেট আবার বাচ্চার রেট বেড়ে যাবে। আপনারা বাচ্চা সংগ্রহ করেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। সোনালি আজকে অরিজিনালগুলো আমরা পঁচিশ টাকা থেকে শুরু করে ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, একদম অনেক কমে গেছে। সোনালি মুরগির রেট অনেক কমে গেছে, অন্য অন্য মুরগির বাচ্চার রেট অনেক কমে গেছে, কিন্তু ব্রয়লার বাচ্চার রেট এখনও ব্রয়লার বাচ্চার রেট এখনও কমে নাই। যাদের সোনালি সহ অন্য অন্য বাচ্চা লাগবে তারা নিতে পারেন, আর ব্রয়লার বাচ্চা নিলেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা, সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, black Australorp, তারপরে মিশরীয় ফাওমি, সাদা ফাওমি, অরিজিনাল দেশি পিওর দেশি মুরগির বাচ্চা, কোয়েল, তিথির, টাইগার ফাওমি, এবং আমাদের কাছে এক মাস বয়সের ভ্যাকসিন করা টাইগার পাবেন, তিথির পাবেন ভ্যাকসিন করা, এবং ভ্যাকসিন করা মিশরীয় ফাওমিও পাবেন। যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা গুরুত্বপূর্ণ কথা, যাদের লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, আর যারা আমাদের থেকে আগে বাচ্চা নিয়েছেন তারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আর আমরা একটা গিভঅ্যাওয়ে করবো, মানে আপনাদেরকে কিছু বোনাস অথবা পুরস্কৃত করবো কিছু জিনিসপত্র, সেটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ সামনে। তো অবশ্যই যারা এখনও আমাদের কথা শুনে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, যাদের বাচ্চা লাগবে অর্ডার করেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং সকালের দিকের কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলি। সকালের দিকে আজকে মুরগি বিক্রি হয়েছে, এক খামারে বিক্রি করছে মুন্সিগঞ্জ একশো আটচল্লিশ টাকা এবং আজকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করছে। আর ধীরে ধীরে মুরগির বাজার টান হচ্ছে, এক খামারি বলল একটা বাজার থেকে, এবং আলহামদুলিল্লাহ অবশেষে দুই হাজার জায়গার মানে বিভিন্ন এলাকায় মুরগির রেট কিন্তু বাড়তেছে, এটা আজকের জানা গেছে আর কি। আর ঢাকা কাপ্তান বাজারের আরও কিছু রেট আমরা জানিয়ে দিব, যেমন গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো ঢাকা কাপ্তান বাজার আজকে পার কেজি একশো তেষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা বিভিন্ন এলাকায় ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড পুরো বাংলাদেশ সহ ঢাকা কাপ্তান বাজারের বিভিন্ন অঞ্চলে দুশত ষাট থেকে দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে সাইজ অনুযায়ী। এবং সোনালি অরিজিনালটা পুরো বাংলাদেশ সহ ঢাকা কাপ্তান বাজারে দুশত নব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। আর স্থানীয় মার্কেটগুলোতে দুশত পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, চুয়ান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ রেডি মুরগি কেনা বেচা হয়েছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।